আসসালামু আলাইকুম, Rubel Bhai ইউটিউব my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেল বেলা, রোজ রবিবার 11 তারিখ 8 মাস 2024, নূরপাটারি হাট সদর নোয়াখালী। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সরাসরি মাছের বাজার। আমরা আজকে দেখবো ইলিশ মাছ, আরো অন্যান্য মাছ আছে, আজকের বাজার কি রকম দাম এই মাছ বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে ইলিশ মাছ অন্যান্য মাছগুলো আছে কে কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সাথে থাকুন, আমরা দেখবো মাছ বেয়ারি আজকের বাজারে ইলিশ মাছ অন্যান্য মাছ কি রকম দামে বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে ইলিশ মাছ, এটা কত দূর সাইজের ইলিশ মাছ ভাই?
এটা আধা কেজি 600 গ্রাম।
আধা কেজি 600 গ্রাম না?
জি।
আচ্ছা ভাই, দাম দিছিলেন কত এটা?
দাম এটা 700 টাকা।
700 টাকা। আচ্ছা ভাই, এই মাছের দামটা কি আগে থেকে বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই, যদি একটু বলতেন?
এখন কিছুটা কমছে, আমরা আগে বেচছি এটা 1200। এখন জি জি, এখন দেশ পরিবর্তন হয়েছে, এখন তাই মাছের রেট ছাড় দিতেছি শুধু 700 টাকা।
এইটা এটা এটা না? এখন বেচেন কত ভাই? 700 টাকা না?
আগে আগে লুট করছি, এখন মানুষের খাবাইতেছি শুধু 700।
জি জি, 700 টাকা। এই যে এটা না?
জি জি জি।
তাহলে কেজি 700 টাকা না? আচ্ছা ভাই, এই যে আমরা পাশাপাশি আরেকটা মাছ দেখতেছি, এটা কত সাইজের মাছ?
ওই এটা হলো 600 গ্রাম।
এটা 700 গ্রাম না?
জি।
ভাই এটার দাম কেমন দিছিলেন?
এটা দিছি 650।
650 টাকা। আচ্ছা ভাই, আর কি কম রাখা যায়?
ভাইয়া আমরা তো আগে বেচতে এটা 800 900 টাকা।
জি,
এখন দেশের সাথে আমরা এখন এটা বেচতে হবে 600 টাকা।
এটা
মানুষের খাইবো, আমাদের জন্য দোয়া করবো, আমাদের নিজের জালের মাছ।
দোয়া করবো। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলা কেজি কত ভাই?
একই রেট ভাইয়া।
একই রেট না?
জি।
এগুলা এক কেজিতে কয়টা পড়ে ভাই?
এটা 1 কেজি 3টা, আর এটা 2টা কেজি, দুইটা 1.25 কেজি।
দুইটা না? আচ্ছা, তাহলে এই যে এগুলা জাকি মাছ না ভাই?
জি জি
এগুলা বেচছেন তাহলে কেজি 600 টাকা না?
জি।
আচ্ছা ভাই, এগুলা দামগুলা কেমন ছিল আগে, কেমন এখন কেমন?
এখন কিছুটা কমছে, আগে দাম বেশি ছিল।
আগে জি জি জি, এখন এই যে
আগে ছোট এই মাছগুলো বেচতে হয়েছে আমরা 700 টাকা।
জি
এখন দেশ পরিবর্তন হয়েছে, মাছও পরিবর্তন হয়েছে, এই বিধায় এগুলো বিক্রি করতেছি 550 টাকা।
জি, 550 টাকা না?
জি
তাহলে মোটামুটি মাছের বাজার একটু আগে থেকে কমতির দিকে আছে না?
জি, আগের থেকে একটু স্বাস্থ্য পাইতেছি, এখন বড় করে নিঃশ্বাস নিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, জি আচ্ছা ভাই, এই যে পোয়া মাছ না, এগুলা কি রকম বেচছেন ভাই?
জি। পোয়া মাছ এগুলা ঠিক আছে রেট, এগুলা আগে 500 450 বেচছি, এখনো সেই রেট বেশ বিক্রি করি।
জি, তা আজকে দাম দিছিলেন কত ভাই?
আজকে 450।
450 না?
জি।
আর কি কম রাখা যায় ভাই?
না, আর কম রাখা যায় না।
আর কম রাখা যায় না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা।